আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ, আঙ্কেল অনেক ভালো আছি। তো মাশাআল্লাহ আঙ্কেল যে চমক দেখাইতেছেন একের পর এক, মাশাআল্লাহ আঙ্কেল যে সুন্দর গস, আসলে এটা তো আঙ্কেল আমার মনে হয় দেশি গরু, দেশি গরু না?
দেখেন এটা পুরো 100% দেশি, দেশি দেশি দেশি।
100% দেশি গরু। তো দর্শক বন্ধুরা এত বড় দেশি গরু খুব কমই দেখা যায়।
এটা দেশাল গরু একটা, দেখেন
তো আঙ্কেল এই গরুটা এখন ওজন আছে কেমন?
এইটা এখন 550।
আরেকটা জিনিস আঙ্কেল একটা দেখা একটু দর্শক বন্ধুরা আপনারা যদি একটু কাছ থেকে দেখেন, দেখেন দর্শক বন্ধুরা চামড়া কত পাতলা। আর যদি এটাকে আঙ্কেল দানাদার খাওয়াইতেন তাহলে চামড়াতে অবশ্যই চর্বি ধরতো, অনেক মোটা হইতো চামড়াটা।
জি
আর দেশি গরু বিদায় এটা কিন্তু চামড়া পাতলা, আর এটা যদি শাহিওয়াল হইতো তাহলে কিন্তু চামড়াটা মোটা থাকতো।
দেখেন কত পাতলা, দেখেন কত পাতলা পাতলা।
হ্যাঁ, একদম রসুনের চোকলার মতন শাহিওয়াল গরু চামড়া থাকে মোটা।
জি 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 জি।
তো আঙ্কেল এই গরুটা আপনার খামারে কতদিন যাবত আছে?
এইটা আমরা আজকে 6-7 মাস ধরে পালতেছি আর কি।
6-7 মাস যাবত পালতেছেন।
জি
আসলে আঙ্কেল এত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করে কি?
কালার দেখেন পুরা কালো, একদম ব্ল্যাক।
কালারটা তো একদম 100% কালার। আচ্ছা, এই গরুগুলি আঙ্কেল সংগ্রহ করে কি এত সুন্দর সুন্দর গরু?
এইগুলি আসলে আপনি জানেন কিনা জানি না, এই ফার্মটা আসলে যাদের জন্য দেওয়া, তারা দুইজন আসলে এখন আমেরিকাতে থাকে, ওরা ইউটা ইউনিভার্সিটিতে পড়তেছে।
হ্যাঁ, আমেরিকাতে আছে।
তো আলহামদুলিল্লাহ ওরাই আসলে আমাকে বলে যে বাবা ওইখানে এই গরুটা আছে, ওইখানে এই গরুটা আছে, আমাদের কিছু লোকজন আছে ওদের সাথে সোর্স করে।
আসলে কিন্তু ভাবতেই আঙ্কেল অবাক হয়ে যায়, দুইটা ভাই থাকে আমেরিকাতে, কিন্তু তারা সবসময় 24টা ঘন্টা আমেরিকায় বসে থেকে যে এই গরু নিয়ে চিন্তা ভাবনা করে, আর এত সুন্দর সুন্দর গরু কালেকশন করে। আসলে এত সুন্দর গরু পায় যে কিভাবে, এটাই আমার মাথায় ধরে না। এই যে এরকম সুন্দর একটা দেশাল গরু যে কোথা থেকে যে সংগ্রহ করলো, আসলে হাটে ঘুরলে কিন্তু এরকম সুন্দর দেশাল পাওয়া যায় না।
না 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 না, পাবেন না, আপনি পাবেন না।
যে সবসময় হাটে দেখা গেছে, আমরা তো সবসময় হাটে ভিডিও করি দর্শক বন্ধুরা, বেশিরভাগ আমি হাটে ভিডিও করি। তো প্রতি হাটে দেখা গেছে সর্বোচ্চ 1 থেকে 2টা গরু পাওয়া যায়। এমনও হাটে যাই দেখা গেছে একটা গরু পাওয়া যায় না যে খামার উপযোগী বা খামার কোয়ালিটি।
জি জি জি।
যারা একমাত্র গরু সংগ্রহ করে খামারের জন্য তারাই বুঝে যে গরু ভালো, গরু ভালো পার্সেন্টেজের সুন্দর গরু।
চুটটা দেখেন, আলহামদুলিল্লাহ।
আর দেখেন কি কম আঙ্কেল, স্টিল বডি, স্টিল বডি একটু কাছ থেকে যদি আমরা দেখাই, এই দর্শক বন্ধুরা আমি সবসময় বলি যে শক্তপোক্ত গরু ছাড়া গরু কিনবেনই না, স্টিল বডির গরু।
এরকম দেশাল গরু পাবেন না, এরকম দেশাল গরু পাবেন না।
ঠিক আছে আঙ্কেল, জিম করান?
<laughs> এগুলি দেখেন না, আমি তো আপনাকে বারবার আগে বলেছি, এখনো বলতেছি, আমার আসলে ভিতরে যেই পরিমাণে বাতাস, ন্যাচারাল এইরকম জায়গা, আপনি যে কেউই খামার দেখ, যে কেউই খামার দেখ, এরকম ন্যাচারাল জায়গায় যদি খামার দেয়, মানে আর কিছু লাগে না।
হ্যাঁ, পাংখা বন্ধ, এই গরমের মধ্যে মানুষ খাবারের দরকার নাই।
মোটামুটি দর্শক বন্ধুরা, আসলে অতিরিক্ত যে খাবার খাওয়াইলে যে গরু স্বাস্থ্য ভালো থাকবে বা গরু সুন্দর হবে সেটা কিন্তু না। মানুষের জন্য যেমন সুন্দর একটা পরিবেশ দরকার বসবাসের জন্য, তাদেরও সুন্দর একটা পরিবেশ দরকার, আর সেই পরিবেশটাই আপনি তাদেরকে উপহার দিচ্ছেন।
জি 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 খাবার দাবার আমরা সব ন্যাচারাল খাবার খাই।
আর খাবার দাবার তো আছেই, খাবার দাবার তো আপনি বেশিরভাগ কি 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 খাবার দিতেছেন?
আমরা আসলে সাইলেস, ভুট্টা, আপনার ঘাস আছে যেগুলি, তারপরে আমার নিজের জারা ঘাস আছে, পাংচু আছে, এগুলি খাওয়া দাওয়া করাই আমি।
আচ্ছা আঙ্কেল, এই গরুটার এখন এই 24 কুরবানিকে কেন্দ্র করে দাম চাইতেছেন কত?
এটা আসলে 550 তো আমরা চাচ্ছি, আলহামদুলিল্লাহ এটা 4,20,000।
4,20,000।
জি জি জি, একদম রিজনেবল ভাই।
দামটা একদম রিজনেবল। আসলে অনেকে মনে করে কি বড় বড় এগ্রো মানে কি অনেক বড় বড় দাম।
না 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 না, এটা ঠিক না, এটা ঠিক না। এটা হলো প্রান্তিক খামারি যারা, তারা আপনার এরকম একটা গরু দেখায় বলবে যে ভাই এর চেয়ে বড় গরু আর নাই, আমার এটা আপনার 1000 কেজি, এইটা যদি কেউ যদি আমারে যদি নেয়, অনেক বড় বড় খামারি আছে, অনেক বাংলাদেশে অনেক বড় বড় লোক আছে, তারা আমাকে যা দেয় দিবে।
হ্যাঁ
আমার চাওয়ার আশা, এটা আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, 30 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা।
হ্যাঁ, 5 লাখ টাকার গরুর মধ্যে 10 লাখ টাকা খরচ।
আমি আমার ওইটা বলার দরকার নাই। আমার এইটা ভাই আপনি 4,20,000 টাকা, 4,20,000 টাকা আমি চাইছি। আমার কাছে এসে কথাবার্তা অবশ্যই একটু হালকা সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
এখানে আলোচনা করার সুযোগ আছে তো আঙ্কেল? আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে দাম কি বেশি চাইছে না কম চাইছে, অন্যান্য খামারের তুলনায় বা প্রান্তিক খামারিদের তুলনায় যে দামটা অনেক কম চাইছে আমার মনে হয়। তো আপনারা অবশ্যই এই খামারে আসবেন। আরেকটা কথা আঙ্কেল, যে সব কি দামি দামি গরু আছে না কম দামি গরু আছে?
না না, আমার কাছে কম দামের গরু আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের গরু আছে?
আমার সর্বনিম্ন আপনি মনে করেন যে 220 কেজি 30 কেজি দেশাল যে গরুগুলি, এগুলি 480 টাকা, ওগুলি লাইভ ওয়েটে, যেটা যতটুকু হবে লাইভ ওয়েটে।
মানে ওইগুলি লাইব্রেরি। আচ্ছা, 480 টাকা পৌঁছানি পর্যন্ত।
জি জি, পৌঁছানি পর্যন্ত।
তো অনেক।
আর হলস্টাইন ফ্রিজিয়ান হলো যে আমার ঘরের গরু, আপনার কাছে আমি দেখাবো আমার ঘরের গরু।
হ্যাঁ,
আমার এখানে আছে 300, 320, কোনোটা আছে 280, এগুলি সব আমার 300 কেজি পর্যন্ত। আপনি এখানে 500 টাকা করে কেজি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো মোটামুটি একদম রিজনেবল দাম। আসলে দর্শক বন্ধুরা, এই জন্যই আমার মনে হয় এই মাছ জায়গাগুলোতে প্রতি বছর কুরবানির এক মাস আগেই 100% গরু সেল হয়ে যায় এবং গরু শর্ট পড়ে।
জি জি জি, আমার আসলে গরু অনেক দিতে পারি না আসলে।
এটা হচ্ছে মেন গোবর। আর তো দর্শক বন্ধুরা সবাই আগে চলে আসবেন, আগে আসলে আগে পাবেন আর পিছে আসলে বাগে পাবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তো অনেক সুন্দর একটা গরু দেখাইলেন, দেশাল গরু, যেটা দেখেই মনটা ভরে গেল। তো আমাদের সাথে আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য আর এত সুন্দর একটা গরু দেখানোর জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।